এসি গরমকালে শরীরের জন্য ঝুঁকির কারণ হতে পারে, কিভাবে সে বিষয়টি নিয়ে কথা বলবো। আপনাদের সাথে আছি আমি পুষ্টিবিদ নাহিদা আহমেদ। সারাদিন কি আপনি গরম এসির মধ্যে থাকেন? এসি ছাড়া যেন আপনার চলেই না, এই জাতীয় যদি সমস্যা থাকে তাহলে কিন্তু আপনি বিভিন্ন রোগের ঝুঁকিতে আছেন। তার মধ্যে অন্যতম হচ্ছে আপনার ত্বকে বিভিন্ন ধরনের সমস্যা দেখা দিতে পারে। যারা সাধারণত সারাদিন এসির মধ্যে থাকেন তাদের বিভিন্ন ত্বকের সমস্যা বা চর্মরোগ আমরা যেটাকে বলে থাকি সেগুলো দেখা দিতে পারে। এছাড়াও দেখা দিতে পারে শ্বাসকষ্টজনিত বা শ্বাসতন্ত্রের, আমরা শ্বসনতন্ত্রের যে রোগগুলো বলি, এই শ্বসনতন্ত্রের রোগগুলো কিন্তু দেখা দিতে পারে যদি সারাদিন আপনি এসির মধ্যে থাকেন। পাশাপাশি বিভিন্ন ধরনের জীবাণুর সাথে লড়াই করার যে ক্ষমতা, সেই ক্ষমতাও অনেকাংশে কমে যেতে পারে। ঠান্ডা কাশি জনিত সমস্যা কিন্তু বেড়ে যেতে পারে। এর পাশাপাশি দেখা দিতে পারে ইমিউনিটি দুর্বল হয়ে যেতে পারে পরোক্ষভাবে। তাই যারা নিয়মিত বা সবসময় এসির মধ্যে থাকেন তাদেরকে বলবো আপনি কিন্তু বিভিন্ন রোগের হাই রিস্কে আছেন। অবশ্যই চেষ্টা করতে হবে যতটা সম্ভব এসি এড়িয়ে চলার জন্য। যখন অনেক গরম লাগছে বা যখন অনেক অস্বস্তি হচ্ছে তখন আপনি চাইলে এসির ভেতরে গিয়ে বা আপনি এসির শরণাপন্ন হতে পারেন, কিন্তু সারাদিন চব্বিশ ঘন্টা গরমের মধ্যে যদি এসির ভেতরে থাকেন তাহলে অবশ্যই আপনার এখনই সতর্ক হওয়া উচিত।